টেম্পু মানে স্কুটার বলা হয় যেটাকে। এবার স্কুটার যাচ্ছে, স্কুটারের সিট ক্যাপাসিটি হয়েছে ছয়টা, লোক উঠাইছে দশটা, তার মধ্যে ইয়া মোটা দুইটা ভাবি। এবার ভাবি বসেছে, বসুক সামনে শীত, আগেই ভাবি বাপের বাড়ি থেকে ল্যাপ খেতালা সেলাই করে দিছে, আবার টেম্পুর উপরে এরকম করে বাঁধতে দিছে। এবার ওই টেম্পু কুড়িবাড়ি ব্রিজে দুটার সময় কি ঠেলাটা হবে চিন্তা করা যায়? কি বাড়াবে পেছন দিয়ে, কালো ধুমা না সাদা? এবার ওই টেম্পু যাচ্ছে, টেম্পুর ইঞ্জিন বন্ধ হলে তাহলে হবে, ঠিক আছে, তারপরে খেলা শুরু। এই সামনে কাজ হবে কিন্তু কোনো কথা হবে না। হ্যাঁ স্বপন, একদম কোয়াইট, পাশ থেকে নয়েজ আসলে ডিস্টার্ব হয়। ওকে, এবার টেম্পু স্টার্ট দিচ্ছি। হ্যাঁ কি এখন টান দিব? টেম্পু টান দিব? খেলাবে অন্তরে জ্বালা। এটা কে চেনা যায়? পালাবো না, পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো, সেখানেও যদি জায়গা না হয় মঙ্গলবাড়ি ফুটবল মাঠে জনগণের মাঝে লুকিয়ে থাকবো। কি জায়গা দেবেন না? শেখ হাসিনা পালিয়ে গেল, পদ্মা সেতু হয়ে গেল, কিন্তু ওটা হলো না, ওটা হলো না। জোরে একটা করতালি হয়ে যাক আমাদের ইভেন্টের জন্য। নাহিদ আছে পাশে। হ্যাঁ হ্যাঁ, নাহিদ আজকে যে ড্যান্সটা দেখাবে পুরো হলিউডের একটা ড্যান্স দেখাবে নাহিদ আজকে। আর নাহিদের যে ড্যান্স যেটা দেখাবে সেই গানও আমার সিলেক্ট করা আছে। গানটা কি ফেসবুকে সবাই পাইছে নাকি? কচু বনে হেগে কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মামার বাড়ি ঢেকির নজরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুর। আচ্ছা, এটা তো আমার তো ফেসবুক মোটামুটি সবাই দেখে দেখতেছি, আমি জানতাম যে কেউ চিনবে না এরকম, বাহ সবাই দেখছে। Love you, love you so much. জোরে একটা করতালি সবাই সবার জন্য। আমি এবার একটা জোক শোনাই, জোকসটা শোনা আছে কিনা জানি না, মোবাইল যেহেতু সবার হাতে হাতে, আমার সিনিয়ররা সামনে আছেন, বিশেষ করে সিনিয়ররা মনোযোগ দিয়ে শুনবেন। কি সবার মনোযোগ আছে তো এখানে আমার দিকে? তো মোবাইল, আমি যাব এক জায়গায়, তো বলছে তানভীর ভাই আসবে, তাহলে গরুর মাংস, গরুর মাংস নিয়ে আসো তাড়াতাড়ি। এবার গরুর মাংস কয়, আমি গরুর মাংস কেনার জন্য বাজারে যাওয়া লাগে, তার জন্য মোবাইলে ওয়ান টু ওয়ানে কল করবো, মাংস হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসবে। মা বোনেরা শুনবেন খেয়াল করে। ওয়ান টু ওয়ানে কল করছে, এবার কাস্টমার সার্ভিস থেকে বলছে, বাজারে স্বাগত, মাংস কেনার জন্য এক চাপুন, মাছ কেনার জন্য দুই চাপুন, সবজি ও অন্যান্য বাজারের জন্য তিন চাপুন, মাংস মাংস এক। মাংসের বাজারে স্বাগতম। গরুর মাংসের জন্য এক চাপুন, মুরগির মাংসের জন্য দুই চাপুন, খাসি ও অন্যান্য মাংসের জন্য গরুর মাংস, গরুর মাংস এক। গরুর মাংসের বাজারে স্বাগতম। এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, গাই গরুর মাংসের জন্য দুই চাপুন, বলদ ও অন্য এড়ে গরুর মাংস এক। এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। বাংলাদেশি এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, ইন্ডিয়ান এড়ে গরু, এই বাংলাদেশি এড়ে গরুর মাংস এক। বাংলাদেশি এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। লাল কালারের এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, সাদা কালারের এড়ে গরুর মাংসের জন্য দুই চাপুন। ওরে ভাই, এই লাল কালারের এড়ে গরুর মাংস তাড়াতাড়ি কর। এক। লাল কালারের এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। সিনার মাংসের জন্য এক চাপুন, রানের মাংসের জন্য দুই চাপুন, মাথায় রে ভাই, এই সিনার মাংস এক। সিনার মাংসের বাজারে স্বাগতম। মাংসের সাথে হালকা চর্বি ও হাড় পেতে এক চাপুন, চর্বি ও হাড়। এ ভাই, এ পাবলিক বিরক্ত হয়ে যাইতেছে, তুই চর্বি ও হাড় সহ এক কেজি মাংস পাঠায় দে এক। দুঃখিত, আপনার মোবাইলের ব্যালেন্স ফুরিয়ে গিয়েছে, বিদায় সেবাটি দেওয়া সম্ভব। আমরা একটু কষ্ট করলে কিন্তু ব্যালেন্স থাকে, শর্টকাট খুঁজতে যায় ব্যালেন্স ফুরায়, তাই না? বীর বাঙালি আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে পেয়েছি নতুন স্বাধীনতা। জোরে আরো একটা করতালি সবাই সবার জন্য। Thank you. আমি মঞ্চে আছি, এখন থেকে শেষ পর্যন্ত মঞ্চে থাকবো এবং আমার উপস্থিতিতেই আমি আমার যারা এই গ্রুপের আর্টিস্ট সবাইকে ডেকে নেব। এখানে নস্ট্রনি ব্যান্ডের কিবোর্ডিস্ট প্রফেসর বারিক, লিড গিটারে আছে সোমু, আর ড্রামসে আছে আপনারা সবাই চেনেন তাকে, বাংলাদেশের বিখ্যাত একজন ড্রামার স্বপ্নিল চৌধুরী, আমার বন্ধু। ছোট ভাই বাপ্পি আছে বেস গিটারে, আর খমক বাজাচ্ছে নতুন উদীয়মান আমাদের শিখছে এখন সে হজরত আলী। আর ব্যাক স্টেজে আছে শিল্পী সাথী, বাংলার গায়ন গত সিজনের সে রানার্স আপ ছিল, আমাদের নওগাঁর গর্ব বাংলার গায়ন সেকেন্ড হয়েছে এবং বাংলাদেশের বর্তমানে শুধু বাংলাদেশে না, পুরো এশিয়া মহাদেশে যারা বাঙালি বা যারা ফোক প্রিয় তাদের সবার মাঝে একটা পরিচিত নাম হয়ে উঠেছে বাউল রাজু মণ্ডল। আমার বন্ধু বাউল রাজু মণ্ডল আছে এবং সবাইকে অন্যরকম এক ভুবনে হারাই দিতে নষ্টমীকে সাথে নিয়ে জেমস কবির ভাই, আমাদের গুরু জেমসের সব গানের ভান্ডার নিয়ে উপস্থিত থাকবেন। খেলা হবে নাকি? আমি কি আমরা কি সাথী?